তিন দিন ধরে তার খুঁজে পাইনি, কোথায় যে গেল ছেলেটা, কোথায় যে গেল ছেলেটা, কোথায় যে গেল একটু খুঁজে আসি, কোথায় গেল? এই তো ছেলে, এই ছেলে বসে বসে কি খাচ্ছে, কি উল্টো পাল্টা জিনিস খাচ্ছে, কি খাচ্ছে ছেলে? ছেলেটা মনে হয় সত্যি সত্যি মনে হয় পাগল হয়ে গেছে, মনে হয় ছেলে পাগল হয়ে গেছে। এ ছেলে, এই এসব কি খাচ্ছি, কি খাচ্ছি? এই ছেলে, ছেলেটা মনে হয় এর কারণে পাগল টাগল হয়ে গেল মনে হয়, মানে বিয়েটা দিতে হবে মনে হয়। এ ছেলে চ বে দেবো, বে দেবো, চ চ। এ ছেলে চ, সকাল থেকে কিছু খাসনি, চ ভাত খেয়ে নে, চ চ চ। এই এইভাবে শুনবে না, একবার বিয়ের কথা তো বলি, বিয়ের কথাটা বলেই দেখি। এ ছেলে চ বে দেবো, বে দেবো। এ ছেলে চ চ চ। হ্যাঁ, বিয়ের কথা বলে ছেলের দড়িতে বেঁধে রাখতে হবে। চ চ। এইদিকে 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 এইদিকে, এখানে দাঁড়া দাঁড়া দাঁড়া, তোর হাতটা দেখি তো, দেখি হাতটা দেখি, হাতটা দেখি।
আমি কি পাগল অভিনয় করে ভুল করেছি? আব্বা আসুক, আমি পাগলের অভিনয় ছেড়ে দেবো, আমি ভুল স্বীকার করে নেবো।
এ ছেলে, তুই সকাল থেকে কিছু খাইনি, একটু পানি খেয়ে নে, পানি খেয়ে নে।
আব্বা আমি
লে। সকাল থেকে কিছু খাসনি, খা খা খা।
আব্বা আমি পাগলের অভিনয় করছি, আমি তো আমি পাগল হইনি আব্বা, তুমি আমাকে খুলে দাও।
না রে, তোর হচ্ছে তুই পাগল হয়ে গেছিস।
আব্বা আমি পাগল হইনি।
না তুই পাগল হয়েছিস।
আব্বা আমি পাগল হইনি।
না তুই পাগল হয়ে গেছিস।
আব্বা খুলে দাও, আব্বা খুলে দাও, আমি পাগল হইনি।
না তুই ওখানে থাক থাক, বলছি থাক। আচ্ছা বলে তুই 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 পাগল হয়ে গেছিস। তুই পাগল হয়ে গেছিস।
আব্বা আমি পাগল হইনি আব্বা, আমি পাগল।
না তুই তুই এক থেকে দশ পর্যন্ত ফের গন্ধ ফিরে থেকে।
পাগল হইনি। এক একে এক, এক দুয়ে তিন, এক দুয়ে চার, এক দুয়ে আট, এক দুয়ে ছয়, এক দুয়ে সাত।
তুই হান্ড্রেড পার্সেন্ট মধ্যে বলে দিচ্ছিস, তুই হচ্ছে খোকা, তুই পাগল হয়ে গেছিস, পাগল হয়ে গেছিস, তুই পাগল হয়ে গেছিস।
আব্বা আমি পাগল হইনি, আব্বা আমি পাগল হইনি, আব্বা আমি পাগল হইনি,
হ্যাঁ তুই পাগল হয়ে গেছিস। তুই নামটা বলতে দিচ্ছিস, তুই নামটা পর্যন্ত ভুল বলতেছিস, তুই হান্ড্রেড মধ্যে পাগল হয়ে গেছিস।
আব্বা আমি পাগল হইনি,
না তুই পাগল। কি হয়েছে কি হয়েছে? এই এক ছেলের জন্য কাজ কাম আমার সব চলে গেল। এত ক্ষতি হচ্ছে এই ছেলে ছেলের জন্য। কি হয়েছে কি?
আব্বা আমি পাগল হইনি, আল্লাহ আব্বা আমি পাগল হইনি, আব্বা
না তুই পাগল হয়ে গেছিস।
আব্বা আমি পাগল হইনি,
না চলে যাই আমি।
আব্বা আমি পাগল হইনি, আব্বা
না ছেলের বাটনটা খুলে দে। এ তুই তুই কোনোদিন আর বিয়ে বিয়ে করবি নি তো? আর
না আব্বা আমি বিয়ে আর কোনোদিনও করবো না।
খুলে দিচ্ছি কিন্তু, বিয়ে বিয়ে আর করবি নি জানো।
হ্যাঁ খুলে দাও, আর কোনোদিনও করবো না।
No, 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 no.
কইছি তুই আর বিয়ে বিয়ে করবি নি, তোর তিন বছর পরে তোর বিয়ে দিয়ে দেবো।
না ঠিক আছে।